আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক বৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সোমবার রাত বা দিনে যে নয়টি দোয়া পড়লে আল্লাহ তাআলা বলেন, আমি তোমার হয়ে গেলাম, তুমি যা চাইবে আজ আমি তা দেব। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল যা আমাদের দোয়া কবুলের দরজা খুলে দেয়। আসুন জেনে নেই সেই দোয়াগুলো এবং তাদের গুরুত্ব। প্রথম দোয়া, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আমার রবের কাছে ক্ষমা চাই সব গুনাহ থেকে এবং তার কাছে ফিরে আসি। আল্লাহ ক্ষমাশীল, অত্যন্ত দয়ালু। এই দোয়া গুনাহ মাফ হয়। দুই নম্বর দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহ। তো আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এটি ইমানের মূল ইমানি বাক্য। তিন নম্বর দোয়া, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। অর্থ, হে আল্লাহ, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর রহমত বর্ষণ করুন। একবার পড়লে দশটি রহমত বর্ষিত হয়। চার নম্বর দোয়া, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অর্থ, আল্লাহ পবিত্র, প্রশংসাযোগ্য, সমুদ্রের ফেনার সমান গুনাহ ও মাফ হয়। পঞ্চম দোয়া, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহ ছাড়া কোনো শক্তি বা ক্ষমতা নাই বিপদ আপদ থেকে রক্ষা করে। আপনি যদি এই দোয়াটি পড়েন, আল্লাহ তাআলা আপনাকে সকল বিপদ থেকে রক্ষা করবেন। ছয় নাম্বার দোয়া, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। অর্থ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনি উত্তম কর্ম বিধায়ক। কঠিনতম মুহূর্তে আল্লাহর সহায়তা পাওয়া যায়। সাত নম্বর দোয়া, রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থ, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, দয়া করুন, আপনি সর্ব উত্তম দয়ালু। এই দোয়াতে আল্লাহর বিশেষ রহমত পাওয়া যায়।
আট নম্বর দোয়া, রব্বি হাবলি মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। অর্থ, হে আল্লাহ, আপনার পক্ষ থেকে আমাকে রহমত দান করুন, নিশ্চয়ই আপনি মহান দাতা। সংসার রিজিক দোয়া কবুলের চমৎকার একটি দোয়া। নয় নম্বর দোয়া, রব্বি জিদনি ইলমা। অর্থ, হে আল্লাহ, আমাকে জ্ঞান বৃদ্ধি করে দিন। এই দোয়াটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ শেখানো হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা দোয়ার মাধ্যমে আল্লাহকে ডাকেন, আল্লাহ তাকে পূর্ণ করে দেন। তিরমিজি শরীফের হাদিস। আরেক হাদিসে এসেছে, আল্লাহ বলেন, আমি বান্দার ধারণার মতোই তার কাছে থাকি। বুখারী। প্রিয় ভাই ও বোনেরা, সোমবার দিন বা রাতে এই নয়টি দোয়া পড়ে মন থেকে আল্লাহকে ডাকুন, আপনার দোয়া কবুল হতে সময় লাগবে না ইনশাআল্লাহ। দোয়া করবেন, ভুলবেন না। আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন যেন তারাও উপকৃত হয়।